জায়গায় সড়ক বাতির জন্য কোনো ট্যাক্স রাখতাম না, যেটা আমরা আসলে ভবিষ্যতে ইনক্লুড করব। এবং যদি আল্লাহ সহায় হন, তাহলে আমরা যদি আমাদের যে ডাম্পিং স্টেশনটা আছে, এটা যদি আমরা কোনোভাবে কার্যকর করতে পারি, সেক্ষেত্রে আমরা আবর্জনা ব্যবস্থাপনার জন্য হচ্ছে আর্নিংস গ্যাদার করা শুরু করবো, কারণ তখন আমরা আবর্জনা কালেক্ট করা শুরু করতে পারবো প্রপারলি। তো এটা হচ্ছে আমাদের আসলে সত্যিকার অর্থে এটা পুরোই বেসিক। আমি এখানে আরও কিছু বিষয় আসলে আছে, সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের আপনারা জানেন যে আমরা অ্যাসেসমেন্ট করেছি এই বছর। অ্যাসেসমেন্টের মাধ্যমে আমাদের হচ্ছে ট্যাক্স এই 17% গ্রোথটা মূলত আসতেছে হচ্ছে এই অ্যাসেসমেন্টের মাধ্যমে। ইতিমধ্যেই আমাদের সিস্টার পৌরসভা এই জেলার কালিয়াকৈর এবং কালীগঞ্জ একই রকম ভাবে অ্যাসেসমেন্ট চালিয়েছে এবং তারা নোটিশ ইস্যু করা শুরু করেছে। আমরাও নোটিশ ইস্যু করা শুরু করেছি। শীঘ্রই আমরা জুন 30-এর পর হতেই আমরা লাইসেন্সিং, আমাদের যে ট্রেড লাইসেন্সগুলো আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আগাবো। আমরা তখন আর্নিংসগুলো বৃদ্ধি পাবে। তবে এর পরবর্তী সময় হতে আমরা আর্নিংসের ক্ষেত্রে, মানে আমরা লাইসেন্স অ্যাড করার ক্ষেত্রে আমরা কিছু ইয়ে অ্যাড করেছি, কিছু কন্ডিশন অ্যাড করেছি, যে কেউ চাইলেই, বিশেষ করে যারা কর্পোরেশন বা কোম্পানি, তাদের ট্রেড লাইসেন্স আমরা চাইলেই নবায়ন করব না। আমাদেরকে তাদের যেই পরিমাণ জমি তারা দখলে আছে, সেই পরিমাণ জমির তাদের সম্পূর্ণটা মিউটেশন অথবা তাদের অ্যাটলিস্ট দলিল, কাগজ দস্তাবেজ তাদেরকে দিতে হবে। এর কারণ হচ্ছে যে আমাদের কাছে যে বিপুল পরিমাণে অভিযোগ আসে হচ্ছে যে ফ্যাক্টরি বা কর্পোরেশন কর্তৃক মানুষের জমি দখল করা, এই অভিযোগগুলোকে আমরা মনে করি অ্যাড্রেস করার একটা সুযোগ আমাদের আছে, যদি আমরা প্রাতিষ্ঠানিকভাবেই, অ্যাডমিনিস্ট্রেটিভভাবে তাদেরকে হচ্ছে এই কাগজগুলো দাখিল করতে আমরা বলি। তো সেক্ষেত্রে হয়তো বা আমরা নতুন কিছু প্যারাডাইম আমরা পাবো। সেক্ষেত্রেও আমরা কোম্পানিদের সাথে অবশ্যই আমরা সহযোগিতা চাবো, কারণ আমরা তো চাবো যে আসলে শ্রীপুরে ব্যবসা বাড়ুক, কিন্তু একই সাথে আমরা এটাও চাবো যে শ্রীপুরবাসীর যেন কোনো ক্ষতি না হয়। এই দুটোকে ব্যালেন্স করা অবশ্যই শ্রীপুর পৌরসভার দায়িত্ব। শ্রীপুর পৌরসভার বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তার আবর্জনা ব্যবস্থাপনা। এই বিষয়ে আপনারা সকলে অবগত আছেন। আমরা আবর্জনা ব্যবস্থাপনার জন্য সেপারেটভাবে লোক নিয়োগ দেওয়ার আমরা চিন্তা ভাবনা করছি, সে কারণে আলাদা করে আর্নিংস আমরা হিসাব মানে আমাদের ব্যয় খাতে আসলে আবর্জনা ব্যবস্থাপনা খাতে আগামী বছর আমরা ব্যয় আমরা বাড়াবো, যা আমরা আগে করেছি তার তুলনায় আমরা বাড়াবো। কারণ যদি আমরা একটা ফুল এবং ফাংশনাল অপারেশনাল একটা ডাম্পিং স্টেশন পাই, সেই ডাম্পিং স্টেশনে পুরো পৌরসভা ময়লা আবর্জনাকে যদি সর্টিংও করতে হয়, তার জন্য বিশেষভাবে লোক নিয়োগ করতে হবে যারা এই ধরনের কাজে পারঙ্গম। তবে এটাও আমি বলতে চাই যে যদি আমরা এটা করতে সক্ষম হই, তাহলে ওয়েস্ট বিক্রি করেও আমরা হচ্ছে কিছু আর্নিংস পাবো, এটা আমরা আশা করছি। তো যাই হোক, আমি সংক্ষেপে আমাদের এই বিষয়ে জানাবো। আপনাদের কাছে সকলের কাছে কাগজগুলো দেওয়া হয়েছে। আপনাদের প্রশ্নের জন্য একটু আমি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমি একটু ফ্লোরটা ওপেন করে দিতে চাই, আপনারা আমাদের কাছে প্রশ্ন করতে পারেন।
প্রশ্ন হলো, এই বাজেটে, আজকের এই বাজেটে কোন কোন খাতে অগ্রাধিকার দেওয়া হয়েছে পৌরসভাতে?
পৌরসভার সবচেয়ে বেশি অগ্রাধিকার, মানে অগ্রাধিকার বলতে কি ট্যাক্স আর্নিংসে নাকি হচ্ছে ব্যয়ের?
ব্যয়।
ব্যয়ের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আপনার ড্রেনেজ সিস্টেম আর হচ্ছে আবর্জনা ব্যবস্থাপনা। কারণ রাস্তাঘাট প্রয়োজন আছে, কিন্তু বর্তমানে আসলে জলাবদ্ধতা এবং হচ্ছে আবর্জনা আমাদের শ্রীপুর পৌরসভার সবচেয়ে বড়, মানে পৌরবাসীর জীবনমানের সবচেয়ে বড় প্রবন্ধক আমি বলবো, সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে জলাবদ্ধতা এবং আবর্জনা।
নতুন করে কোনো কর আরোপ করা হয়েছে?
নতুন করে কোনো কর আরোপ, যেটা বললাম যে সড়কবাতি যত যত করে যেই এলাকায় সড়কবাতি স্থাপন করা হবে সেই এলাকায় হচ্ছে সড়কবাতির আমরা স্থাপন করব। আর যে এলাকায় সড়কবাতি নাই সেখানে তো আসলে সড়কবাতি আমরা স্থাপন করতে পারতেছি না।
আমরা কি ধরে নিতে পারি যে নতুন কর আরোপ ছাড়াই আজকের বাজেট?
নতুন কর আরোপ করা ছাড়াই। রেগুলার, কিন্তু আমরা তো।